আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে আমি একটি নতুন আপডেট নিয়ে এসেছি। তো সেই আপডেটটি পেতে হলে অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে। তোমরা জানো যে শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ নিয়ে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে এবং তোমাদের আন্দোলন নিয়ে শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেল নিয়মিত কাজ করে যাচ্ছে। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের কিন্তু ইতিমধ্যে পরীক্ষার রুটিন দিয়েছে তিরিশে জুন, অর্থাৎ তিরিশে জুনই তোমাদের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষামন্ত্রী। এখন শিক্ষার্থীদের মধ্যে কিন্তু নানান বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তারা কেউই কিন্তু এই পরীক্ষায় বসতে চাচ্ছে না, তারা সবাই চাচ্ছে যে পরীক্ষা দুই মাস পিছিয়ে দেওয়া হোক। তো এই পিছিয়ে দেওয়া নিয়ে কিন্তু সারা দেশে বিভিন্নভাবে আন্দোলন হচ্ছে। শিক্ষার্থীরা কিন্তু অনেক আন্দোলন করেছে কিন্তু কোনো ফলাফল পায়নি। এরপরেও শিক্ষামন্ত্রী কিন্তু গত পাঁচ তারিখে একটি সংবাদ সম্মেলন করেছে, সেখানে বলেছে যে শুধুমাত্র যে সমস্ত এলাকায় বন্যা হবে সেই সমস্ত এলাকায় পরীক্ষা স্থগিত করা হবে, বাকি জেলাগুলোতে পরীক্ষা নেওয়া হবে। এরপর থেকেই পরীক্ষার্থীরা কিন্তু ক্ষিপ্ত হয়ে আছে, তারা সবাই কিন্তু আবারও আন্দোলনের ডাক দিচ্ছে। তো শিক্ষার্থীরা এখন আবার কি সিদ্ধান্ত নিচ্ছে সে বিষয়ে আমি তোমাদের মাঝে এখন উপস্থাপন করব। তো এই আন্দোলনের কথা বলার আগে তোমাদেরকে একটি কথা বলি, আজকের ভিডিওর শেষে কিন্তু একটি নতুন একটি আপডেট রয়েছে, অবশ্যই তোমরা সেই আপডেট জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের এইচএসসি সম্পর্কিত আপডেট দেওয়ার সাথে সাথেই শিক্ষার্থীরা কিন্তু তাদের একটি মনের ভাব প্রকাশ করছে, সেখানে তারা বলছে যে পরীক্ষা দু মাস পেছানো হোক। তো এই দু মাস পেছানো নিয়ে সমস্ত শিক্ষার্থী কিন্তু একই প্ল্যাটফর্মে চলে এসেছে যাতে পরীক্ষা পেছানো হয়। সবাই সবার সঙ্গে যোগাযোগ করে তারা কিন্তু একত্রিত হয়ে একটি স্মারকলিপি আবারও জমা দিচ্ছে। শিক্ষার্থীরা বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে সমস্ত শিক্ষার্থীদেরকে এক করছে এবং তারা তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা ঈদের আগেই আরেকটি আন্দোলন করতে চায়। এর আগে দেখা গেছে শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে সেখানে শিক্ষার্থীদের উপস্থিতি খুবই কম, কিন্তু এবারে দেখা যাচ্ছে পরীক্ষা খুবই সন্নিকটে চলে এসেছে। এই শেষ মুহূর্তে তারা আবারও আন্দোলন করতে চাচ্ছে, কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি এবার বাড়তে পারে, কারণ সমস্ত শিক্ষার্থী এখন অ্যালার্ট হয়ে গেছে যে আর মাত্র কয়েকদিন পরে তাদের পরীক্ষা, কিন্তু সিলেবাস কিন্তু যতই পড়াশোনা করুক শেষ হচ্ছে না। তো শেষ মুহূর্তে তারা এই সিদ্ধান্ত অটুট নিয়েছে যে তারা আবারও আন্দোলন করবে। তো এই আন্দোলন কোথায় হবে, কবে হবে, কিভাবে হবে এখনও কিন্তু সর্বশেষ তথ্য আমরা পাইনি। তো যখনই এই তথ্যটি আমাদের হাতে আসবে তখনই আমি তোমাদেরকে জানিয়ে দেব, কারণ অনেক শিক্ষার্থী জানবে না যে কোথায় আন্দোলন হচ্ছে বা কবে হবে। এই তথ্যটি যদি তাদের জানা থাকে তারা সেই আন্দোলনে অংশগ্রহণ করতে পারবে। সো অনেকেই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে নানান কথা বলবে, আর আমার এই ভিডিওটি তাদের জন্যই তৈরি করা যারা শুধুমাত্র এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা পেছাতে চায়। শুধুমাত্র সেই সমস্ত অবহেলিত শিক্ষার্থীদের জন্যই আমি এই ভিডিওটি তৈরি করেছি। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দুই মাস পেছাতে চাও বা পেছানোর পক্ষে, তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো এবার আসি তোমাদের আমি সর্বশেষ যে আপডেটটি ভিডিওর শুরুতে বলেছিলাম যে দিব, সো সেই আপডেটটি হচ্ছে, যদি তোমাদের পরীক্ষা পেছানো না হয়, এখনও কিন্তু তোমাদের পরীক্ষা পেছানোর তথ্য কোনো বা লাস্ট আপডেট আসেনি। যদি পরীক্ষা পেছানো না হয় সেক্ষেত্রে কিভাবে তোমরা ভালো একটি রেজাল্ট করবে সেই দিকে লক্ষ্য রেখে আমরা কিছু এক্সপার্ট লেকচারার দিয়ে তোমাদের শর্টকাট সাজেশন তৈরি করেছি, যে শর্টকাট সাজেশন পড়লেই তোমরা ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট কমন পাবে। আর আমরা সেই শর্টকাট সাজেশন তোমাদের আন্দোলনের সর্বশেষ জানার পরেই আপলোড দেব। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে। আমরা নিয়মিত তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের আন্দোলনের তথ্য এবং সর্বশেষ নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।